প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যেটা বিনামূল্যে টেস্ট পেপার দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা জিবিএস হাই মাদ্রাসার ইতিহাস ও ইসলামের ইতিহাস বিষয়ের এমসিকিউ আলোচনা করব এবং সেট নম্বর 4-এর বিভাগ কয়ের 1 সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এর ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় সেটি 1911 খ্রিস্টাব্দে। আবার বি, ভারতীয় জাতীয়তাবাদের জনক ছিল সেটি রাজা রামমোহন রায়। আবার সি, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিতা হয় সেটি বিবেকানন্দ। 4 বা ডি, কোল বিদ্রোহের নেতা ছিলেন সেটি সুইমুন্ডা। ই, বাংলার ছাপাখানার জনক ছিলেন সেটি চার্লস উইলকিন্স। আবার এফ, রাচেল ক্যারসন যুক্তি ছিলেন সেটি পরিবেশ ইতিহাসে। জি, নীল বিদ্রোহের প্রথম ছড়িয়ে পড়েছিলেন সেটি কৃষ্ণনগরে। আবার এইচ, দেশপ্রাণ নামে পরিচিত সেটি বীরেন্দ্রনাথ শাসন। আই, একা আন্দোলনের নেতা ছিলেন সেটি মাদিরা পাশা। যে অশ্বিনী কুমার দত্ত গঠন করেন সেটি স্বদেশ বান্ধব সমিতি। আবার কে, স্বদেশী ও বয়কট আন্দোলন শুরু হয়েছিলেন সেটি 1905 খ্রিস্টাব্দে। আই, নারী কর্ম মন্দির 1921 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন সেটি উর্মিলা দেবী। এম, ভারতের লোহা মানব নামে পরিচিত সেটি বল্লভভাই প্যাটেল। আবার বিভাগ খ 7-এর 2-এর এ একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দাও। এ 1, ভারতের প্রথম সংবাদপত্রটির নাম লেখো, সেটি বেঙ্গল গেজেট। 2, 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? সেটি মঙ্গল পাণ্ডে। আবার এগুলো তোমাদের 2 নম্বরের অ্যান্সারগুলো তোমাদের 1 নম্বরে ঢুকিয়ে দিয়েছে। আবার বি, সত্য বা মিথ্যা নির্ণয় করো। 1, রঞ্জিত গুহাকে নিম্ন বর্গীয় ইতিহাস চর্চার জনক বলে, এটা সত্য। 2, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি লেখক আবুল কালাম আজাদ, এটাও সত্য। 3, 1835 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, এটা মিথ্যা।
পরবর্তী প্রশ্ন সি এর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দীনবন্ধু মিত্র, সেটি অপশন ডি নীলদর্পণ। 2 দক্ষিণ রঞ্জন বসু, সেটি অপশন সি ছেড়ে আসা গ্রাম। আবার 3 লালা হরদয়াল, এটা অপশন এ গদর পান্ডে। আবার দেখে নাও বিবৃতি। ই দাগ বিবৃতি বলেছে জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে চিঠি লিখেছিলেন, সেটি অপশন 3 নম্বর হয়ে যাবে। চিঠির মাধ্যমে তিনি তার কন্যাকে বিশ্ব প্রকৃতি ও বিশ্ব ইতিহাসের সম্পর্ক সচেতন করতেন। আবার বিবৃতি বলেছে আম্বেদকর পুনা চুক্তি মেনে নিতে বাধ্য হন, সেটি অপশন 2, ব্যাখ্যাটা হবে অপশন 2। আমরণ অনশনের জন্য গান্ধীজির জীবন সংশয় দেখা দেয়। আবার সি বলেছে বিবৃতি দেশীয় রাজ্যগুলির অধিকাংশ ভারতভুক্ত হয়েছিলেন, সেটি অপশন ব্যাখ্যাটি হবে অপশন 3। বল্লভভাই প্যাটেলের দৃঢ় নেতৃত্বের ফলে রাজ্যগুলি ভারতভুক্ত হয়েছিলেন। আবার দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি 2 নম্বরের এবং 4 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও ও 8 নম্বরের এমসি 8 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। এই তোমাদের এটা একটু ভেরি আছে ইম্পর্টেন্ট। আবার ইসলামের ইতিহাস থেকে তোমাদের পূর্ণ মার্ক 26। এখান থেকে বিভাগ ক্ষয়ের বলেছে এ খোলাফায়ে রাশেদিনের যুগ স্থায়ী হয়েছিলেন সেটি 30 বছরে। বি হিজরি সন চালু করেন সেটি উমার রাদিয়াল্লাতে। সি ইসলামী দুনিয়ার নবীজির কৃতিত্ব ছিল সেটি 10 বছর। ডি উমাইয়া যুগের রিয়েল আর্কিটেক্ট বলা হয় সেটি আব্দুল মালিককে। ই মিশরের শাসন কায়েম হয়েছিলেন সেটি ফাতেমিয়াদের। আবার বিভাগ ক্ষয়ের 7-এর এ একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দাও। 1 বলেছে বাল উল ইলম কাকে বলা হয়? হজরত আলী রাদিয়াল্লাহকে বলা হয়। 2 আবু বক্কর রাদিয়াল্লাহ এর আমলে রোমান সম্রাট কে ছিলেন? সেটি হেরাক্লিয়াস। 3 মেসোপটেমিয়ার বর্তমান নাম কি? ইরাক। 4 আরবরা কার নেতৃত্বে সিন্ধু দেশ জয় করেন? মুহাম্মদ বিন কাসিমের উদ্দেশ্যে তিনি সিন্ধু দেশ জয় করেন। আবার বি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাও। 1 কোরআন সংরক্ষণ, সেটি অপশন বি জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহ। 2 আকসা মসজিদ, সেটি অপশন 1 এ আব্দুল মালিক ইবনে মাওয়ান। সি সত্য বা মিথ্যা লেখো। 1 আব্বাসিয়া বংশের প্রতিষ্ঠা ছিলেন মালিক শাহ, এটা মিথ্যা। 2 মিশরের ফাতেমিয়া বংশের উত্থান ঘটেছিলেন 909 খ্রিস্টাব্দে, এটা সত্য। প্রিয় বন্ধুরা, তোমরা প্রশ্নগুলি 2 নম্বরে দেখে নাও।
এবং 4 নম্বরের ও 8 নম্বরের এমসিকিউগুলি বা দেখে নাও। তোমাদের ভিডিও যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন।